হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমার সামনে দেখো বন্ধুরা, ওরা বোধাই বসে আছে, ওদের মুখ থেকে কিছু শোনো।
কিরে লেওড়া, তোর আবার কি সমস্যা হলো বুঝলাম না, আমাদের ভুদাই বলতেছিস কেন? এ আলার বলা, তুই কিছু বলতো না রে।
কি রে বেটা, তোর এত সাহস, আমার বন্ধুকে তুই বোধাই বলিস? দাঁড়া খান কি ছেলে, তোর কিছু বলি রে।
আরে আরে, কানসার, আমার কানসার, আমার ব্যথা করতেছে কানসার।
আরে আরে আঙ্কেল, আমরা মজা করছিলাম, ওকে ছেড়ে দাও আঙ্কেল।
আরে লেওড়া, আমাকে বাঁচা, চাচা তো আমাকে মেরে ফেললো।
দাঁড়া, আমার সঙ্গে এর কি মারা তোদের বার করতেছি। যা শালা, শর্টটা কি বেশি জোরে মেরে ফেলাম।
বন্ধু ওঠ ওঠ ওঠ, তোর কি হয়েছে বন্ধু?
আহা বাচ্চারা, তোমরা আমাকে মাফ করে দাও, তোমাদের সাথে আমি অন্যায় করেছি।
আচ্ছা সমস্যা নেই কাকু, আপনারও ভুল হয়েছে, আমাদেরও ভুল হয়েছে।
তাহলে তোমরা থাকো, আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরাও সাবধানে বাসায় চলে যাও।
আচ্ছা বন্ধু, থাক তাহলে, আমি চলে যাই।
আচ্ছা তাহলে যা, সাবধানে যাবি।
হ্যালো বন্ধুরা, আমাদের এই কার্টুন ভিডিওটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না।
আমাদের এই কার্টুন ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আরে গাড় মারানি, আমারে কিছু বলতে সব দেখি তোরাই বলে দিচ্ছিস।